জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যাবো rathjatra উপলক্ষে রথ দেখতে, তো সঙ্গেই থাকো। আমি প্রথমে গলাটা পরে নিই, এবার পরে নিলাম। দেখো কেমন লাগছে, এই শাড়িটা পরেছি, রথে যাবো তাই। আর আমার ক্যামেরাটা করে দিয়েছে আমার ছেলে, ও যথেষ্ট ছোট, তবুও ভিডিওটা মানে ক্যামেরাটা করে দিয়েছে, ভিডিওটা করেছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ তাকে। যা যেমনই করেছে আমার কাছ থেকে, আমার কাছে এটাই অনেক। তো দেখতে থাকো, সঙ্গেই থাকো ভিডিওটার, না টেনে দেখো ভিডিওটা, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর তার সঙ্গে একটা নতুন রেসিপি রান্না করেছি, সেটা এই ভিডিওতেই দিচ্ছি। এই যে মা ছেলে দুজনে রেডি হয়ে গেছি, তো একটু বসে নিয়েছি যাতে মানে দাঁড়িয়ে ক্যামেরাটা ঠিকঠাক আসে না, তাই একটু বসে নিয়ে দিয়ে ভালো করে ভিডিও করলাম। আমরা রেডি, এবার বেরোচ্ছি ঘর দিয়ে, রথে যাবো তাই। তো হাঁটতে হাঁটতে কিছুটা মানে রাস্তায় উঠে তারপরে গাড়ি ধরেছি আর কি, টোটোতে গেছি। তো দেখতে থাকো। এখন কয়টা বাজে? ছটা পনেরো মতন বাজে বিকাল আর কি। তো এখনো সন্ধ্যা তেমন হয়নি, সূর্যটা জাস্ট অস্ত গেছে। মানে সকাল থেকে বলছে মেলায় চলো মেলায় চলো, রথে মেলায় চলো করে করে পাগল করে দিয়েছে, তাই আর দেরি করিনি, বেরিয়ে পড়েছি, চলে আসলাম রথে। জয় জগন্নাথ, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই কামনা তোমার কাছে। তো মেলায় প্রথমত বাবা কত কিছু কেনার আছে, যা কিনে পারো। এই যে ছোট বাটি, স্টিলের জিনিসপত্র, তার সাথে আছে বাচ্চাদের খেলনা জিনিস, এটা তো মানে না গেলেই নয়। আর তার সাথে পাঁপড়, রথে পাঁপড় হবে না, জিলাপি হবে না, থাকবে না, বাদাম থাকবে না, তা বললে তো হবে না, না এটা তো মাস্ট, একদম হেড লিস্টে আছে। তো তারপরে খাবারের দোকান থেকে, তারপরে খাবার দোকান পার করে আর এখানে জাস্ট দেখে বেরিয়ে গেছি, সোজা চলে গেছি আমরা। প্রথম গেছি ফুচকা খাবো বলে, ফুচকা খেলাম। ফুচকা খাওয়া দাওয়া খেয়ে তারপরে দেখলাম সাইডে কিছু ফুলের যে গাছগুলো হয় দেখতে আর কি, শোকেজে রাখার জন্য খুবই সুন্দর দেখতে, এই যে এগুলো দেখে খুবই ভালো লেগেছে। এইগুলো আমি আর কেনা ফালতু, মানে দেখার জন্যই ঠিক আছে, বাড়ি নিয়ে আসলে একটাও থাকবে না, আস্তে যেখানে সেখানে পড়ে থাকবে। তারপরে খেলার জিনিস, কিছু খেলার জিনিস কেনা হলো। তো তার মাঝখানে দেখলাম যে সামনে ক্যামেরাটা অত ভালো আসে না, তাই ব্যাক ক্যামেরা করে স্টেশনে দোকানে গেলাম, কসমেটিক্সের দোকানে। তো এই দোকানে তো যেতেই হবে, যাই কিছু কিনি আর নাই কিনি, তবু কিনেছি, পরে দেখাবো, সেটা পরে ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তারপরে একটু তো ঘোরাঘুরি হলো, তো দেখলাম যে আইসক্রিম খাওয়া যাক। তো আমার ছেলে আমি আইসক্রিম খেয়ে নিলাম। খাওয়া দাওয়া বলছে মা কষ্ট হয়েছে, আমি তাহলে একটু বসে নিই।
তারপরে
তো একটু বসে নিয়েছি। একবার দেখো রান্না, তার নতুন একটা রেসিপি রান্না। নিয়ে নিলাম এক বাটি সোয়াবিন, এটাকে ভিজিয়ে দেবো, দিয়ে এটা নারকেল দিয়ে রান্না হবে। এটা ভিজিয়ে রাখার পরে নারকেলটাকে ছুলে এই নারকেলটা আমি কুড়িয়ে জাস্ট ইয়ে করে নেব, পেস্ট করে নেব। এটাকে আমি পেস্ট করে ছাঁকবো না, ওই পেস্টটাকে আমি পেস্টটাকেই রান্না করবো আর কি। এই যে কুড়িয়ে নিয়েছি, এটাকে পেস্ট করবো, পেস্টটাকে ছেঁকে আলাদা দুধটাকে বের করবো না নারকেলের থেকে। তোমরা চাইলে দুধটাকে আলাদা বের করে দিতে পারো, কিন্তু আমি এখানে বের করিনি, দুধটা আলাদা করিনি। নিয়েছি আলু, তার সাথে জিরে মরিচ বাটা, কাঁচা লঙ্কা, টমেটো আর সয়াবিন। সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে সেঁকে নিয়েছি। এবার কড়াতে দেবো তেল। তেলের উপর আগে আলুগুলো ভেজে নেবো, তারপর সয়াবিনটা ভেজে নেবো। আলুগুলো এভাবে লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে নামিয়ে সয়াবিনগুলোকে এভাবে ভেজে নেব। একটু লবণ আর একটু হলুদ দেবো সয়াবিন ভাজার সময়, জাস্ট একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে রেখে দেবো আবার একটু তেল। হয়ে গেছে সয়াবিন ভাজা। এবার কড়াতে দেবো একটু তেল। তেলের উপরে দেবো দুটো লঙ্কা ফোড়ন, একটু চার ফোড়ন দিয়ে এই রান্নাটা খুব অল্প তেলে হয়ে যাবে, যেহেতু এখানে নারকেল দেবো তাই। তো তেলের উপর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তার উপর দিলাম চার ফোড়ন। এবার দিয়েছি টমেটো। টমেটো একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতন হলে দিয়ে দিয়েছি জিরে মরিচ বাটা। বাটা একটু ভালো মতো মশলাটা কষে আসলে তার মধ্যে দিয়ে দেবো নারকেল যে কোড়াটা, মানে কুড়িয়ে পেস্ট করে যে নারকেল রাখাটা সেটাকে এবার দিয়ে দেবো। ভালো মতন ভাজা ভাজা করে কষে কষে নেড়ে চেড়ে ভালো মতন কষতে হবে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইরকমভাবে ভাজা হয়ে গেলে এবার দেবো আমি ভেজে রাখা আলু আর সোয়াবিনটা দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর সোয়াবিন। এবার ভালোভাবে কষিয়ে নিয়ে হুম এপিট ওপিট করে ভালোভাবে কষিয়ে নিয়ে লবণ একটু পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। আগে আমি কমই দিয়েছিলাম লবণ আর হলুদটা, এবার দেবো একটু পরিমাণ মতন যতটুকু প্রয়োজন। তারপরে দিয়ে দেবো জল, যেটুকু ঝোল হবে আর কি। কিন্তু এই রান্নাটা বেশি পাতলা হবে না, একটু গাঢ় গাঢ়ই হবে, গ্রেভি গ্রেভি হবে, যেহেতু নারকেল দেওয়া তাই। আর এই রান্নাটা সবাই খেতে পারবে, বাড়ির বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই। যে সোয়াবিন খেতে না চাইবে তারও খেতে ইচ্ছে করবে। আর তার উপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো এইভাবে ভালো করে ফুটে আসলে একটু একটু সময় নিয়ে ফুটতে থাকবে। দিয়ে ঝোলটা দেখো গাঢ় গাঢ় হয়ে এসছে, আমার রান্নাটা প্রায় হয়ে আসলো, প্রায় কমপ্লিট। দিয়ে দেবো আমি গরম মশলা বেটে, গরম মশলা আমি শিলেই বেটেছি।
মশলাটা আমি বাটা।
তো রেডি আমার রান্না। ওয়াও, দারুণ টেস্টি হয়েছে আশা করি, আর দেখতেও খুব ভালো লাগছে। এই সার্ভ করে দিলাম। কেমন লেগেছে বলো টেস্ট করে? দেখে তো হেভি লাগছে, খেতেও ভালো লাগবে আশা করি। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি সবাই ভালো লাগবে। তো রথে ঘুরে খুবই কষ্ট হয়ে গেছিলো, গরম লেগে গেছে, বাড়ি এসে আর ভিডিও বানাতে পারিনি, তো মাথা যন্ত্রণা করছিল খুব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর আমাদের মা ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।